আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি Binance web three offer share করব, যেটা থেকে আপনারা মূলত প্রত্যেকে হচ্ছে ছয় ডলার করে পাবেন। এখানে প্রথম পঞ্চাশ হাজার মানুষকে তারা হচ্ছে আপনার তিন লক্ষ ডলারের একটা গিভওয়ে দিবে বা কিছু টাস্ক কমপ্লিট করতে হবে, যেগুলো কমপ্লিট করলে আপনারা হচ্ছে এখান থেকে ছয় ডলার করে প্রত্যেকে নিতে পারবেন বা এখান থেকে পাবেন। তো সেটা কিভাবে আমি একটু আপনাদেরকে দেখাই দিই। আর এই ধরনের অফারগুলোতে সবচেয়ে দ্রুত করার চেষ্টা করবেন, কারণ অফারগুলো আসার পর যদি অনেক পরে যদি গিয়ে যদি করেন তাহলে কিন্তু আপনারা পঞ্চাশ হাজার মানুষের পরে জয়েন হলে কিন্তু এখান থেকে পাবেন না। তো আপনারা জাস্ট করে রাখবেন, সিম্পল কাজ, দু তিন মিনিটের। আর এখান থেকে ছয় ডলার পাইলেও খারাপ না, খুব ভালো একটা অ্যামাউন্ট বলা যায়। তো যাই হোক, আমরা কী করবো, এটা কীভাবে এই যে ডিসকভারে যাব, ডিসকভারে গেলে আপনি হচ্ছে এই অফারটা দেখতে পাবেন। এখানে আপনি এক্সক্লুসিভ এয়ারড্রপ আপনি দেখতে পাবেন, এই অপশনটাতে আপনার ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনারা হচ্ছে অফারটা পাবেন। দেখেন এখানে উইন এ শেয়ার তিন লক্ষ ডলারের ইন টোকেন বা কমপ্লিটিং deeplink টাস্ক। তো এটা জাস্ট টাস্কটা কমপ্লিট করতে হবে, এখানে কোনো ইনভেস্ট করার প্রয়োজন নাই, কোনো কিছু প্রয়োজন নেই। আপনারা জাস্ট টাস্কগুলো কমপ্লিট করেন, সিম্পল টাস্ক। দেখেন এখান থেকে আমরা কি করব, জয়েনে ক্লিক দিব। তো আমাদের অফারটার মধ্যে জয়েন হয়ে গেছে। এখন আমাদের চারটা টাস্ক আছে। দেখেন ফলো অন এক্স অ্যাকাউন্ট, মানে টুইটারটা আমাদের ফলো করতে বলছে। তারপরে আরেকটা টুইটার অ্যাকাউন্ট হচ্ছে ফলো করতে বলছে, তারপর হচ্ছে রিপোস্ট করতে বলছে, মানে টুইটারটা আপনার শেয়ার করতে বলছে তাদের একটা পোস্ট। আর এখানে প্রতিদিন মানে তিন দিন হচ্ছে আমাদের চেক করতে বলছে। তো আপনারা হচ্ছে তিন দিন একটানা চেক করবেন, তাহলেই হয়ে যাবে। আর চারটা কাজ কমপ্লিট হয়ে গেলে এটা থেকে আপনারা হচ্ছে মানে এই অফারটাও অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে। তারপর হচ্ছে আপনারা এই কম্পিটিশনটার মধ্যে আপনারা পার্টিসিপেট হয়ে যাবে। যখন এই কম্পিটিশনটা শেষ হবে, এটা হচ্ছে আঠাশ দিনের মধ্যে শেষ হয়। বাইন্যান্সে প্রত্যেকটা ইভেন্টই মূলত আঠাশ থেকে তিরিশ দিন সময় লাগে। তো আপনারা হচ্ছে আঠাশ থেকে তিরিশ দিন পরে যখন এটা ডিস্ট্রিবিউশন হবে, আপনারা হচ্ছে ডিএলসি টোকেনটা আপনাদের ওয়েব থ্রিতে পেয়ে যাবেন। বা কীভাবে কী করবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা হচ্ছে ওইটা দেখে জাস্ট ক্লেমটা করে নেবেন। তো আমরা হচ্ছে জাস্ট ফলো অন, আমি কাজটা করে দেখাই আপনাদেরকে। ফলো করার জন্য আপনি হচ্ছে কমপ্লিট নাও এখানে ক্লিক দিবেন। তো দেওয়ার পর হচ্ছে আপনার টুইটারটা লগ ইন করতে বলবে। আপনারা মাস্ট বি হচ্ছে টুইটারের জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। টুইটার অ্যাকাউন্ট না থাকলে আপনার টুইটার অ্যাকাউন্ট করে নেবেন, মানে এক্স অ্যাকাউন্ট আর কি। তারপর হচ্ছে আপনারা টুইটারটার অ্যাপের মধ্যেও কানেক্টেড থাকবেন এবং বাইন্যান্সে এখানে আপনাকে বলবে যে টুইটারটা জিমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার জন্য, সেটা করে নিলে আপনাদের দুইটা কানেক্ট করার পর জাস্ট হচ্ছে এখান থেকে ফলোটা করতে পারবেন, আদারওয়াইজ এখান থেকে ফলো করতে পারবেন না। দেখেন এটা জাস্ট ফলো করার পর ভেরিফাইতে ক্লিক দিলাম। তো ভেরিফাই ক্লিক দিলে আমাদের এখান থেকে হয়তো বা সাথে সাথে হয়ে যাবে অথবা একটু সময় নিতে পারে। দেখেন সাথে সাথে হয়ে গেছে। তো এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপর হচ্ছে ফলো এক্স অন, মানে আরেকটা অ্যাকাউন্টে তারা ফলো করতে বলছে। তো যাই হোক, আমরা এটা আরেকটা, এই যে দেখেন এটি বলছিল ফলো করার জন্য, এটাও হয়ে গেছে। তো একটা একবার ফলো করলে দুইটা অ্যাকাউন্টে ফলো হয়ে যাবে বা টাস্ক কমপ্লিট হয়ে যাবে দুইটা মানে অপশনে। এটাও দুইটা অপশন কমপ্লিট ডান। তারপর হচ্ছে আপনার রিপোস্ট অন এক্স পোস্ট, আপনারা হচ্ছে কমপ্লিট নাওতে ক্লিক দিবেন।
তো তারপর হচ্ছে এই যে পোস্টটা আপনারা দেখেন সরাসরি পোস্টে নিয়ে যাবে। তারপর এখানে লাভ রিয়েক্ট দিবেন, এই যে এখান থেকে আপনারা হচ্ছে রিপোস্ট অপশন আছে, রিপোস্ট করে দিবেন। করে দিলে দেন আপনাদেরকে বলবে যে তাদের লিঙ্কটা হয়তো শেয়ার করতে বলবে। আমি দেখি যে লিঙ্ক শেয়ার করার কোনো কিছু বলে কিনা, তো না এখানে কোনো কিছুই বলে না। তো আপনারা জাস্ট এখানে ভেরিফাইতে ক্লিক দিয়ে দিবেন, রিপোস্ট করে আপনাদের এখানেও টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন এটাও হয়ে গেছে। এখন আমাদের চার নাম্বার টাস্ক হচ্ছে প্রতিদিন একবার করে চেক করা, এটা কিন্তু মিস করা যাবে না, এক একসাথে তিন দিন করতে হবে আর কি। দেখেন জাস্ট হচ্ছে কমপ্লিট নাওতে ক্লিক দিব। তো এখানে হচ্ছে আমাদের জাস্ট প্রতিদিন একবার করে চেক করলেই এখান থেকে তিন দিন একটানা করলে আমাদের এই টাস্কটি কমপ্লিট হয়ে যাবে। দেখেন এখানে তাদের একটা ওয়েবসাইটে নিয়ে যাবে এবং এখান থেকে আমরা জাস্ট এই যে এই অপশনটার মধ্যে যাব, জাস্ট এগুলো দেখবো আর কি। তারপর এখানে কানেক্ট করে দিতে পারেন, এই যে কানেক্ট লেখা আছে, এখান থেকে আপনারা কানেক্টে টিপ দিলে জাস্ট কানেক্টটা করে দিবেন, সবচেয়ে ভালো হবে। আপনারা হচ্ছে এখানে কানেক্ট করে নিলেই হবে, জাস্ট বাইন্যান্সের ওয়েব থ্রি অ্যাড্রেসটা এখানে কানেক্ট হয়ে যাবে। তো আমাদের কিন্তু কাজ শেষ, আর কোনো কিছু এই যে দেখেন সরি এই যে চেক ইন, এই যে ডেইলি চেক ইন, এখান থেকে কিন্তু আমাদের চেক, এই যে দেখেন today check in has been complete. তো আমাদের কিন্তু একদিনের চেকটা কমপ্লিট করে ফেলেছি এবং আপনারা আরও দুই দিন কমপ্লিট করবেন। আর আপনার বাইন্যান্স ইউআইডিটা চাইতে পারে, এখান থেকে না দিলেও হবে সমস্যা, আপনাদের শুধুমাত্র চেক ইনটা করে নিলেও হবে। তো আমাদের কাজ এতটুকুই, আপনারা প্রতিদিন একবার করে যাবেন, যা জাস্ট এখানে দেখেন এটা কিন্তু ফেল আসছে, এটা আপনারা হচ্ছে তিন দিন যখন কমপ্লিট ইয়া করবেন তখন এটা ভেরিফাই ক্লিক দিলে চেক ইন করলে দেন ভেরিফাই ক্লিক দিলেই কিন্তু এটা কমপ্লিট হবে, আদারওয়াইজ এটা হবে না। তো এটা অপেক্ষা করবে। আর এটা যখন আমরা চারটা অপশন কমপ্লিট করবে, এখানে আপনার ফোর লেখা চলে আসবে, মানে ফোর বাই ফোর, দেন হচ্ছে আপনারা এই অফারে কম্পিটিশানে আপনারা হচ্ছে পার্টিসিপেট করতে পারবেন। এবং আপনাদের যখন এটা পেমেন্ট আসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে ইনশাল্লাহ আপনাদেরকে বলে দিব, আপনারা জাস্ট আপনাদের ওয়ালেটে ক্লেম করে নিতে পারবেন, অথবা আপনারা এখান থেকে ওয়ালেটে কীভাবে নেবেন সব কিছু আমি মূলত আপনাদের দেখাই দিব। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলটি যারা এখনও জয়েন হন নাই জয়েন হয়ে নেবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য আরও ভালো কিছু অবশ্যই শেয়ার করব। ধন্যবাদ।